শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এই শোনা, I love you বাবু।
এই কি হয়েছে, তুমি ল্যাংড়ায় হাঁটতেছো কেন?
তোমার জন্যই তো আমার এই অবস্থা, এখন আবার নাটক করো।
দেখো বাজে কথা বলবা না, আমি আবার তোমার কি করছি?
ভালো আম তো চোখে দেখো না, ল্যাংড়া আম খেয়েই তো আমার এই অবস্থা।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
এই রতন, এই শোন শোন, তুই আমার টাকাটা কবে দিবি তাই বল।
শোন চামেলি, তোর টাকাটা আমি 40 তারিখে দিয়ে দেবো, তুই এর আগে আমার কিছু করতে পারবি না।
এই তুই কি আমরা অতই পাগল পাইছিস? তুই যদি 35 তারিখের মধ্যে আমার টাকা ফেরত না দিস তোর।
7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বললো, মারে তোর ঘরে আজ থেকে কোনো কষ্টই থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি করে কয় শান্তি কেডা?
মমতা ও মেরি জান, একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
বিয়ের আগে মা বলেছিল বরকে নিয়ে ঘোরাঘুরি করিস। হ্যাঁ, ঘোরাঘুরি করি, তবে কখনো রান্নাঘরে, কখনো বাথরুমে, কখনো এ ঘর ও ঘর, কখনো বা ছেলের স্কুলে, প্রচুর ঘোরাঘুরি করি।
7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার রাগে তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है।